Mister Tripura Body Building and Physique Sports Championship 2024 Agartala Rabindra Shatabarshiki Bhavan অনুষ্ঠিত হবে আগামী ১৪ই December. Tripura Body Building and Fitness অ্যাসোসিয়েশনের এবং ইন্ডিয়া বডি বিল্ডিং ফেডারেশনের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান উপলক্ষে রবিবার সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের সভাপতি সিদ্ধার্থ রায় চৌধুরী বলেন, এই প্রতিযোগিতায় চারটি ভাগে বিভিন্ন জেলা থেকে প্রতিযোগী ও প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। গত বছর এই অনুষ্ঠানে ১১০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, আর এবার এই প্রতিযোগিতায় প্রায় ১৫০ জনের উপর প্রতিযোগীদের নাম নথিভুক্ত করা হয়েছে এবং এবছর এই প্রতিযোগিতায় ভারতবর্ষের আইকন বিশিষ্ট বডি বিল্ডার সেখানে উপস্থিত থাকবেন। তাছাড়া আরও বিস্তারিত তথ্য তুলে ধরেন তিনি।
নমস্কার। প্রতি বছরের ন্যায় আমরা এবার Tripura Body Builders and Fitness Association affiliated by Indian Body Builders ফেডারেশনের পক্ষ থেকে এবার Tripura Body Building and Physique আমাদের যে স্পোর্টস কম্পিটিশন 2024 আয়োজন করা হয়েছে এবং এই প্রতিযোগিতায় এবার চারটে ক্যাটাগরিতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করবেন। Senior Mister Tripura, Junior Mister Tripura, man physique এবং ওমেন ওপেন ক্যাটাগরি। তো গত বছর আমাদের যে কম্পিটিশন হয়েছিল, সেখানে প্রায় ১১০ জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। এবার এই প্রতিযোগিতায় আমাদের প্রায় ১৫০ জনের উপরে পার্টিসিপেন্ট এখানে নাম নথিভুক্ত করা হয়েছে। আমাদের আগামী ১৪ ডিসেম্বর ২০২৪ রবীন্দ্র ভবন হল নাম্বার 1-এ আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এবার এই প্রতিযোগিতার আমাদের সৌভাগ্য, একটা বিশেষ পাওনা, আমাদের ভারতবর্ষের আইকন, অর্জুন অ্যাওয়ার্ডি এবং আদরণীয় শ্রী প্রেমচাঁদ ডেগরাজি গুরুজি, উনি আমাদের মাঝখানে উপস্থিত থাকবেন। আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে উনি আমাদের পাশে রয়েছেন। ওনার আশীর্বাদ নিয়ে আমরা ত্রিপুরা রাজ্যের যে অ্যাথলেটস, বডি বিল্ডার্স আছে, তাদেরকে একটা উন্নত, বেস্ট একটা প্ল্যাটফর্ম, একটা স্টেজ আমরা দেওয়ার চেষ্টা করব। এবং ওয়ার্ল্ড বডি বিল্ডিং ফেডারেশনের জাজেসরা এখানে বিচারক হিসেবে উপস্থিত থাকবেন এবং সহ মানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের জেনারেল সেক্রেটারি নবনিযুক্ত, উনি এখানে উপস্থিত থাকবেন।